একটা কথা, মজার কথা, যেই কথার সাথে বর্তমান প্রেক্ষাপট মিলে যায়, বলবো আমি। একজন গরিব মানুষ রাত্রিবেলা ঘুমাইছে, তো ঘুমের ভিতরে মানুষ স্বপ্নেও তো দেখে, স্বপ্নে দেখে না? দেখেন না আপনারা স্বপ্ন মাঝে মাঝে? অনেকে আছে স্বপ্নে দেখে যে হেলিকপ্টারে বৈশা বৈশা রুটি আর খাসির গোস্ত খাইতে আছে, ঘুম ভাঙ্গার পরে দেখে বালিশের তুলাবার দিয়ে খায় লেছে গা। তো স্বপ্ন কখনো বাস্তব হয়, কখনো অবাস্তব হয়। ওই চাচাও দেখি আসে, কথা তো আসলেই ঠিক, কথা ঠিক না ঠিক? এই গরিব মানুষ ঘুমায় রইছে, জিন এসে বলতে আছে, এই কুল উহিয়া ইলাইয়া আন্নাহু ইসতামাআ নাফারুম মিনাল জিন ফাকালু, আমি কিন্তু জিন, আমার কিন্তু অনেক পাওয়া, আমি তোমার কাছে আসছি তোমার সুখ দুঃখ দেখার জন্য, খোঁজ খবর নেওয়ার জন্য, এত কষ্ট করো, আমার খুব খারাপ লাগে, তোমার কিছু লাগবে বলো? কহ লাগবে। কি লাগবে? আমার একটা গরু কিনা দাও। কি কিনা দাও? যে যেমন তার চাহিদা তেমন একটা গরু দাও। এখন ইয়ন যারা যুবক আছে, এগো যদি জিনে আইয়া বলে তোমার কি লাগবে বলে, এরা কইবে আমার একটা বড় মোবাইল দাও। কথা ঠিক না ঠিক? আবার ম্যাডাম যদি জিজ্ঞাসা কিছু লাগবে, কইবে হ কি কয়, একটা 53 ইঞ্চি বড় টিভি এনে দাও। মানে যে যেমন তার চাহিদাও তেমন, ঠিক না ঠিক? তোমার কিছু লাগবে? কয় হ, কি লাগবে? একটা গরু দাও। ঠিক আছে দিমু। আমরা কিন্তু বিশাল পাওয়ারফুল জাত, আমগো নামে কোরআনে সূরা আছে। সুলাইমান নবীরে খাড়া করায় রাইখা আমরা বাইতুল মুকাদ্দাস বানাইছি, আমগো অনেক শক্তি। বলেন জিনদের পাওয়ার আছে না নাই? দুষ্ট জিন থেকে বাঁচার জন্য সূরায়ে নাস ফালাক পড়তে হবে, এগুলো নিজের দেহর নিরাপত্তা। আল্লাহু আকবার বলেন। এবার জিন বলতে আছে গরু দিতে পারি একটা শর্ত হইল। আবার শর্ত কি? কাহা তোমারে মাগনা দিব গরু, শর্ত আছে না? কি শর্ত? যার সাথে তোমার ঠেলা ঠেলি, যার ছায়া দেখলে তোমার ভিতর জ্বলে, তারে দিব দুইটা গরু। মোর একটাও লাগবে না। মানে তোমাকে যা দিব তাকে ডাবল দিব। আমার ভাষা কি আপনারা বুঝেন? আপনারা একেবারেই গ্রামের মানুষ, একদম হাই কোয়ালিটির বয়ান করলে কিছুই বুঝবেন না, ওইটা আড়া শুরু করবেন। কিন্তু এখন চেহারার ভিতরে আমি নতুন যৌবন পাইতেছি। আল্লাহু আকবার বলেন। তোমারে তুমি একটা গরু, হেরে তুমি কয়টা? করে আল্লাহ কয় কি, ওর ছায়া দেখলে আমার কলজার মধ্যে কামড় মারে। ওরে দেবে দুইটা, মোর একটাও লাগবে না, দরকার নাই। কোন এটারে কি কয়? মাশাআল্লাহ, ওয়াজ দিদি ঠিকই বুঝবার লাগছে না আপনার। এটারে কয় হিংসা। সকালবেলা বউ জিগায় কি ও চেহারা এত কালা হয়ে গেছে গা, কাই ছিল নেই নাই।
আইছিল, নেই নাই, দিবার চাইছিল, পাড়ায় দিছি, দরকার নাই আমার। কি দিতে চাইছিল? গরু দিতে চাইছিল। গরু তা নেও নাই কেন? ওই যে ওই যে ওই যে কি আর বুঝো না, ওর নাম কইতেও তো উজু নষ্ট হইয়া যায়। মুসলমান ভাই ভাই একই মহল্লায় বসবাস করে, এমন হিংসা ঠেলাঠেলি নাই, অভাব নাই। দুই দিনের দুনিয়া, কেন এত হিংসা হবে? কেন আপনি মানুষের রাস্তা আটকায় রাখবেন? মরবেন না? কেন আপনার পুষ্করণীর পানি আর একজনকে ব্যবহার করতে দেন না? এত অহংকার হিংসা কেন? আজকে মইরা গেলে কালকে আপনার সম্পদ নিয়ে আর একজন মারামারি কারাকারি করবে। কিসের এত অহংকার, কিসের এত বাহাদুরি? দেখেন নাই বর্তমান কেমনে ফটাফট মরে, ধরে আর ফালায় মারে, ধরে আর ফালায় মারে। স্ত্রী বলতে আছে, এটা কোনো কথা? তোমারে দেবে গরু মাগ না, ওরে দেবে দুইটা। আচ্ছা ওরে দুই টাকা 10টা দিক, সমস্যা কি? তোমারে তো ফ্রি দিতে আছে গরু কা, তোমারে যদি ব্রয়লার মুরগি দেয় সেইটাও তো লওয়া উচিত। কথা কন না কেন? তোমারে তো ফ্রি দেয়, ওরে দেয় ডাবল, কয় ডাবল না 30 ডবল দো, ওর ডাল লাগে তোমার ডাল লাগে কি? তোমারে তো আর টাকা নিয়ে দিতে আছে না, তোমারে ফ্রি দিতে আছে। কহ ঠিক কথাই তো কইছো, এটা আমার মাথায় আসল না, রাগের ঠেলায় কইছি একটাও লাগবে না। হিংসা, আইরে হিংসা রে। প্রিয় ভাইয়েরা আমার, কিছুদিন পরে আবার জিন আইসা বলতে আছে, কিছু লাগবে? বলে হ্যাঁ লাগবে। কি লাগবে? গরু দাও। করে করে দুইটা দিব, দেও দুইটা। তাকায় দেখলো সকালবেলা বাড়ির সামনে একটা গরু বাঁধা, পিঠের উপরে লেখা জিন। ও তার তো কাম ঘটে গেছে। কথা কি বুঝতেছেন? হ্যাঁ বুঝার লাগে বলতে আছে। ওইদিকে চাইয়া দেখেছে হ্যাঁ দুইটা গরু নিয়ে নামতে আছে। এরে যে একটা দেশে এটা নিয়ে শান্তি নাই, ওরে যে দুইটা দেশে এটা নিয়ে অশান্তি। কিছুদিন পরে আবার আইসা বলতে আছে, কিছু লাগবে? কয় হ্যাঁ লাগবে। কি লাগবে বল? কয় একতলা বাড়ি করে দে। কওয়ারে দিমু দুইতলা। আমার ভাষা কি বুঝেন? আওয়াজ কি শোনা যায়? মাশাআল্লাহ। কওয়ারে দিমু দুইতলা। দেও দুইতলা, দেও দুইতলা। পরের দিন চায়া দেখে এর একতলা, ওর ডুপ্লেক্স বাড়ি। I high, কামটা করছে কি? উপরে চাইতে গেলে টুপি খুললে যায়। কিছুদিন পরে আবার জিনে আইছে, এই কিছু লাগবে? কাহা লাগবে। কি লাগবে? মোর একটা চৌকুড়ে লইয়া যায়। What is this? এইটা আবার কি? আমার একটা চোখ নাও, ওর দুইটা চোখ নিয়ে যাও।
তাকবীর দেন, নারায়ে তাকবীর। বলেন এটারে কি কয়? ওয়াজের একটা ভাব আইছে না? আমি তো কইলাম না নওগাঁয় আমি কিন্তু নতুন না, বহুতাই আমি, বহুত আমি নওগাঁর মানুষের ভাষা বুঝি, আমার ভাষা হেরা বুঝি। ঈদের পরে দেখে সহজে ডেট দিয়ে দিছি, এত সোজা না। আল্লাহু আকবার বলেন। আমার এক চোখ আর কয় চোখ? জিনে পড়ে রেখেছে আর এক পেছো। ওরে বাঙালি কয় কি, এ তো সেই বাঙালি। আমার এক চোখ দিয়ে আমি দেখতে পারবো, আর দুইটা লয়ে গেলে তো খালে পড়বো, তো দেখবেই না। রসুল বলেছেন যাদের অন্তরে হিংসা আছে এরা জান্নাতে যাবে যাবে না, হিংসা করা যাবে না। এবার আল্লাহর রসুল বলেন, আলা উখবিরুকুম বিআহলিল জান্নাত, আমি কি বলবো জান্নাতে কারা যাবে? সাহাবীরা বললেন হ্যাঁ বলেন কারা যাবে? আল্লাহর রসুল বলেন জান্নাতে তারা যাবে যারা সহজ সরল দিলের অধিকারী হবে। সুবহানাল্লাহ জোরে বলেন। একটা ফ্রেশ মন নিয়ে চলবে, কোনো হিংসা রাখবে না, কোনো বিদ্বেষ নাই। অমুকে ভালো চলে, ভালো খায়, অমুকে আরামে আছে, আলহামদুলিল্লাহ। ভিতরে জ্বললেও বলবেন আলহামদুলিল্লাহ। জ্বালা পোড়া থাকবেই, মানুষ বলতে জ্বালা পোড়া আছে না নাই? তারপরেও দোয়া করবেন যে আল্লাহ ভালো রাখে। প্রিয় ভাইয়েরা আমার, এজন্য এই প্রসঙ্গে রব্বুল আলামিন কোরআনে বলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। মাশাআল্লাহ, আল্লাহু আকবার। যে যেইটা করে এটা ঘুমের ভিতরেও প্রকাশ পায়। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। যারা জিহ্বায় বাড়ি মারে এরা মরার টাইমও এই আওয়াজ নিয়ে কবরে যাবে। আল্লাহু আকবার জোরে বলে। জামাই থাকে সৌদি আরব, বউ জিগায় কি করো? কয় আমি সৌদি আরবে হেলিকপ্টার চালাই। বউ চিন্তা করতে আছে আমার জামাই তো নিজের নামই লিখতে পারে না, হেলিকপ্টার কেমনে চালায়? কথা কি বোঝেন? তারপরও বউয়ের লাগে একটু ফাফর লইছে, একটু দাম দেখাইছে যে আমি কিন্তু বিমান চালাই, তুমি আমারে মগা মনে করছো? তুমি পাইলটের বউ। বউয়ের লাগে একটু রস তামাশা করা যায়, এটা ভালো খারাপ না। বউ চিন্তা করতে আছে পাইলট গিরি করে সৌদি আরবে, বাহ তো সেই জামাই। রাইতের বেলায় জামাই বউ ঘুমাইছে, ঘুমের ভিতরে জামাই বলতে আছে জুতায় পালিশ লাগবে, পালিশ।
ও মাই গড, এটা আবার কি করে? তার মানে সে সারাদিন যেটা করত ওটা অনেক সময় ঘুমের ভিতরেও প্রকাশ পায়। সকালবেলা বউ এরকম কন্যা দিয়ে গুতা মারছে, কি বিমান কই তোমার, তুমি দেখি জুতা খুঁজবার লাগছো, সমস্যা কি? সমস্যা হয়েছে তুমি ঘুমের ভিতরে কইতে আছো জুতায় পালিশ লাগবে, পালিশ। কোথায় ধরা হয়ে গেছে কেন? প্রত্যেক কর্মকে আমরা বড় করে দেখি, কাজ তো কাজই, লা নাদামাতা ফিল আমালি, কোন কাজে লজ্জা নাই, তবে মানুষের পকেট থেকে অবহিত টাকা নেওয়াটাই হলো লজ্জা আর ইতরের ব্যাপার। বাবার টাকা আছে বসে বসে খান, বাবার টাকা আছে বসে বসে খান, এ কথাটা খুব ভালো লাগছে আমার। শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব প্রায় বলে, বাবার টাকা আছে বসে বসে খান, বাবার টাকা নাই কর্ম করেন। কি করবেন? ব্যবসা করেন, পারি না। সবজি বিক্রি করেন, পারি না। বাদাম বিক্রি করেন, পারি না। রিক্সা চালান, পারি না। ভিক্ষা করে খান, তারপরেও দুর্নীতি আর চুরি করা যাবে না। সুবহানাল্লাহ, কথার নোট কি? কষ্ট হইতেছে আপনাদের? আল্লাহ আমাদের সকলকে হেদায়েত দান করেন। আরো জোরে বলেন। জান্নাতে তারাই যাবে যারা সহজ সরল দিলের অধিকারী। যে যেটা জিহ্বায় লারে সেটা ঘুমের ভিতরেও প্রকাশ পায়। এজন্য রাসূল বলেছেন, যখন তুমি ঘুমাইতে যাবা তখন উযু করে বিছানায় শুইয়া পড়বা, আর জিহ্বা লড়ায়া লড়ায়া পড়ো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পড়তে থাকো, ঘুমের ভিতরেই দেখবা নবীর সাথে সাক্ষাৎ হয়ে যাবে। পড়তে থাকো। কেউ যদি জিহ্বা লড়াইয়া একবার নবীর উপরে দুরূদ শরীফ পড়ে, মান সাল্লা আলাইয়া ওয়াহিদা, কেউ যদি একবার জিহ্বা লড়াইয়া আল্লাহর নবীর উপরে দুরূদ পাঠ করে, আল্লাহর রাসূল বলেন 10টা গুনাহ মাফ করে দেওয়া হয়। শুধু তাই না, 10টা নেকি তার আমলনামায় লেখা হয়, 10 গুণ মর্যাদা সম্মান বৃদ্ধি করে দেওয়া হয়। শুধু তাই না, তার বাবার নাম তার ঠিকানা সহ একজন ফেরেশতা পুরা ডিটেলস তার ঠিকানা সহ তার ডাটা সহ রাসূলুল্লাহর রওজা আতাহারে পৌঁছায় দেওয়া হয়। আল্লাহু আকবার জোরে বলেন। ঢাকা থেকে একবার, না না চাঁদপুর থেকে একবার লঞ্চে বরিশাল যাইতেছি। বরিশালের নাম শুনছেন না? লঞ্চ আছে না? তো লঞ্চে কিছু হকার উঠে, হকার দেখছেন নাকি? মানে এক একজনে এক একটা বিক্রি করে।
আমরা তখন ছোট মাদ্রাসায় পড়ি চট্টগ্রামে। তো লঞ্চে উঠার পরে দেখলাম রাত তখন 2টা বাজে, চাঁদপুরে ঘাট দিছে, লঞ্চ যাবে বরিশাল। তো উঠার পরে দেখলাম একজন হকার এক হাতে শার্ট আর এক হাতে প্যান বিক্রি করতেছে। শার্ট আর প্যান, কিছু প্যান তার হাতে, কিছু শার্ট তার হাতে। এখন সে বলতেছে বাচ্চা লন 30, বাচ্চা লন 40। কথা কি বুঝতেছেন? মাশাআল্লাহ। বাচ্চা লন 30, বাচ্চা লন 40। এখন একজন মুরব্বী তাকে বলল, বাবা এত সুন্দর করে বলো বাচ্চা লন 30, বাচ্চা লন 40, তোমার বাড়ি কই? 30 30। তোমার নাম কি? 40 40। ও আল্লাহ, কয় কি? তার মানে তাকে যাই জিজ্ঞেস করে সে বলে 30 আর এটা তার জিকির, মানে অটো হয়ে গেছে ঘুমের ভিতরে এটাই কয়। বিশ্বাস করে চোখে দেখা, একটা না কতগুলা হিসাব ছাড়া। এই বেচারায় বেচা বিক্রি কইরা আমগো পাশে আইয়া হইয়া রইছে। সব বেচার পরে 30 আর 40 টাকা প্যান কি একেবারে আপনার গামছা গামছা দিয়ে আর প্যাকেট ট্যাকেট করা কি স্পেশাল থাকে? ওইটা বেচে আবার ঝাড়ু দেয়, ওইটা আবার মাথার নিচে দিয়ে হইয়াও থাকে। কথা কন না কেন? আবার খাওয়ার টাইমে দেখি বিছাইয়া রুটি আর কলাও খায়, ওইটা হেই প্যান আর হেই শার্ট মাথায় দিয়ে হইয়া রইছে। আমরাও পাশে শুয়ে রইছি। ঘুমের ভিতরে হঠাৎ চিল্লান মারছে 30 30। এ তো ঘুমাইতেছে, যেই কইছে 30, একটা উঠতে মারছে দৌড়। ঘুমন্ত ব্যক্তির পাশে যদি হঠাৎ চিৎকার মারে তার তো মাথা ঠিক থাকে না। যখন দৌড় মারতেছে লঞ্চের চুকান ম্যান নিচে বয়ে রইছে, হে টাইনা বেরা কয়, তুই কই যাও? আমি তো মনে করছি লঞ্চ বুঝি পানির তলে যায়। তখন আমরা চিন্তা করলাম, ওরে আল্লাহ, এই জন্যই তো বলা হয়েছে আল্লাহর জিকির জিহ্বায় রাখবা, আল্লাহর স্মরণ জিহ্বায় রাখবা, বেশি বেশি কোরআন পড়বা, বেশি বেশি আল্লাহকে ডাকবা, বেশি বেশি দুরূদ শরীফ পড়বা। এটা জিহ্বায় লাইগা গেলে কলিজায় লাইগা যায়, মরার সময় আল্লাহর নাম মুখ থেকে বেরিয়ে যায়। ঠিক না ব্যাঠিক?